কি ব্যাপার ভাবি আপনি আমাকে থেকে এনে দরজা বন্ধ করে দিলেন কেন ভাবি বলল ভয় পাচ্ছ কেন আমি তোমার সঙ্গে তেমন কিছুই করব না শুধু একটু নাটক করব তুমি শুধু দেখে যাও আর ভাবি কাকে বলছো আমি বললাম দেখুন অতীতে যা হবার হয়েছে এখন আপনি আমার ভাবি আর আমি আপনাকে সেই সম্মান শ্রদ্ধা দিয়ে কথা বলছি প্লিজ আপনি অতীতে যা কিছু হয়েছে সেটা একটা দুর্ঘটনা মনে করে বলে যান ভাবি নিমিশেই তার রূপ পাল্টে বলল তুই কি ভেবেছিস আমাকে কষ্ট দিয়ে তুই তোর অদিতির সঙ্গে সুখে থাকবি সেটা আমি বেঁচে থাকতে হতে দিব না আমি অনুরোধ করে বললাম আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি প্লিজ অতীতে যা কিছু হয়েছে সেটা একটা দুর্ঘটনা মনে করে ভুলে যান ভাবি বলল তোকে ভালোবাসাটা কি আমার ভুল ছিল ভালোবাসার দিকটা তো তুই আগে আমাকে দেখিয়েছিস যখন আমি তোকে পাগলের মতো ভালোবাসতে শুরু করলাম ঠিক তখনই আমাকে ছেড়ে দিয়েছিস তুই যখন আমার সঙ্গে ব্রেক আপ করেছিস তখন তোর পা পর্যন্ত জড়িয়ে ধরে কান্না করে বলেছিলাম আমাদের রিলেশনটা এভাবে ভেঙে দিও না প্লিজ প্রয়োজনে তুমি যা বলবা আমি তাই করব। তবুও আমাকে ছেড়ে যেও না আমি তোমাকে ছাড়া সত্যি মরে যাব প্লিজ আমার কথাটা শুনো সেদিন এভাবে কান্না করে তোকে কথাগুলো বলেছিলাম কিন্তু আমার কান্নার আর্তনা তুই ন্যাকামি ভেবে উড়িয়ে দিয়েছিস আমার কান্না করার কোনো মূল্য তোর কাছে ছিল না ব্রেকআপের পর আমার কাছে কেন জানি মনে হয়েছে তোকে ছাড়া আমি অচল তোর কথা ভেবে খুব কষ্ট হতো এর মধ্যে নিজেকে কয়েকবার শেষ করতেও গিয়েছিলাম কিন্তু পরিবারের কথা ভেবে সাহসে আর কুলাইনি আমি নিশ্চুপ ভাবি বলল তখন থেকেই মনের মধ্যে তোর প্রতি রাগ জিত কাজ করতো আমার জীবনটাকে যে নরক বানিয়ে ফেলেছে তার জীবনকেও আমি আমার থেকে তিনগুণ নরক বানিয়ে ফেলবো আমি বললাম ও তার মানে ভাইয়াকে আপনি ভালো ভালোবেসে বিয়ে করেননি আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্যই ভাইয়াকে ফাঁসিয়ে বিয়ে করেছেন ভাবি ডেবিল মার্কা হাসি দিয়ে বলল হুম সেটাই ভাবতে পারিস আমি বললাম আমি এখনি ভাইয়াকে এসব বলে দিব দারান এই বলে দরজার কাছে যাব এর মধ্যে ভাবি আমার পথ বলে উঠল তোমার ভাইয়াকে এসব বলো না প্লিজ আমি বললাম ভাইয়াকে এসব না বললে আমাদের মাঝে আরো অশান্তি সৃষ্টি হবে তার থেকে ভাইয়াকে একটু আগেই জানিয়ে দেই তাহলে ঝামেলা চুকে যাবে ভাবি প্রচন্ড রেগে বলল না করেছি কিন্তু আমি বললাম আমি বলবই এই বলে ভাবিকে পাশ কাটিয়ে দরজা খুলতে যাব এর মধ্যে ভাবিতার জামার কিছু অংশ কেটে আমাকে জড়িয়ে ধরে চিৎকার মেরে বলতে লাগলো কে কোথায় আছেন প্লিজ আমাকে রনির হাত থেকে বাঁচান ভাবীর কাছ থেকে নিজেকে ছাড়ানোর বিধা চেষ্টা করে বললাম ভাবি এসব কি পাগলামি করছেন ছাড়েন আমাকে ভাবি আমার কানে ফিসফিস করে বলল চুপচাপ শুধু দেখে যা আমি তোর কি হাল করি এই বলে আবারও চিৎকার মেরে বলতে লাগলো কে কোথায় আছো প্লিজ আমাকে এই অসভ্য ছেলেটার হাত থেকে রক্ষা করো মা বাবা ও আমার স্ত্রী অদিতি তারা এসে দরজা ধাক্কা দিতেই ভাবি আমাকে ছেড়ে দ্রুত দরজা খুলে অভিনয় করে কান্না করে বাবা আমার সামনে বলতে লাগলো বাবা আমি আপনার ছোট ছেলেকে অনেক ভালো ভেবেছিলাম কিন্তু দেখুন আজ হঠাৎ আমার রুমে এসে আমার সঙ্গে কেমন আমি করছে বাবা অনেকটাই রেগে বলল বৌমা তুমি কান্না করা বন্ধ করো ওর বিচার আমি ভালো করেই করব। আমি বললাম বাবা ভাবি যা বলছে সব এইটুকু বলতেই আচমকা বাবা আমার গালে সজরে কয়েকটা থাপ্পর মেরে বলতে লাগলো চুপ কর বেদব আমি তোকেই শিক্ষা দিয়েছি এই বলে আরো কয়েকটা থাপ্পর মেরে বাবার আগে হন হন করে রুম ত্যাগ করলো এইদিকে আমি যেন বাকরুদ্ধ হয়ে তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারছি না তারপর মা সে বলতে লাগলো ছি আমার পেটের সন্তান হয়ে এই জঘন্য কাজটা কিভাবে করলি আমি বললাম মা তুমি বিশ্বাস করো এই কথা বলতে চুপ আরেকটা না আজ থেকে তুই আমার সন্তান না আমি তোর তোর আর এই মুখে আমার মা না। এই বলে রুম ত্যাগ করলো বাকি থাকলো অদিতি সে এসে কোন কথা না বলেই সদরে থাপ্পর মেরে বলল। ছি এই তোর আসল রূপ তোর যখন এতই চাহিদা তখন আমাকে বললেই হতো তোর সব চাহিদা আমি নিবারণ করতাম বড় ভাবি সে তো অভিভাবক তার সঙ্গেই তুই আমি অসহায় সুরে বললাম অদিতি তুমিও আমাকে ভুল বুঝলে অদিতি বললো চুপ ওই নোংরা মুখে আমার নাম আর উচ্চারণ করবি না খুব শীঘ্রই এই সম্পর্কের সঙ্গে আমার পক্ষে থাকা না। আমি আমাদের চলে এক রাস ঘৃণা নিয়ে এসব বলে রুম ত্যাগ করলো তাদের এসব কথা শুনে চোখের কোণে পানি চলে আসলো চোখের পলক নামানো মাত্রই হয়তো গাল বেয়ে পড়ে যাবে কিন্তু কথায় আছে না ছেলেদের কান্না করতে নেই তাতে নাকি তাদের বড্ড বেমানান লাগে চোখের পানি মুছে রুম ত্যাগ করবো এমন সময় ভাবি সামনে এসে হাসি মুখে এনে বলে উঠল কি কেমন দিলাম আমি নিশ্চুপ হয়ে ফ্লোরের দিকে তাকিয়ে রইলাম কিছু বলতে সাহস হল না ভাবি বললো অদিতির মাঝে দিলাম আনন্দময় জীবনটাকে পরিণত আমি ছাড়ব আমি অসহায় বললাম আপনি নাকি আমাকে অনেক ভালোবাসতেন এই তার নমুনা আর নরকের কথা বলছেন সে তো অলরেডি করেই ফেলেছেন অদিতি বলল হ্যাঁ আগে তোকে অনেক ভালোবাসতাম এখন তার থেকে দ্বিগুণ ঘৃণা করি এ বাড়িতে বউ হয়ে আসার আমার একটাই লক্ষ্য ছিল কিভাবে তোর জীবনটাকে নরকে রূপান্তরিত করব। আজকে যে ঘটনা ঘটিয়েছি তা দেখে মনে হয় না অদিতি তোকে আর ভালোবাসবে আমি বললাম এবার তো আপনি শান্তি পেয়েছেন আমাকে পরিবারের সবার সামনে খারাপ বানিয়ে এই বলে রাগে হনহন করে আমার রুমে চলে আসলাম আপনারা হয়তো ভাবছেন ভাবি আমার সঙ্গে কেন এরকম নাটকটা করলো চলুন তাহলে আমার পরিচয় সহ অতীতের ঘটনাটা বলি আমি রনি হাসান বাবা মার তিন নম্বর সন্তান আমাদের দুই ভাইয়ের বড় ফারিয়া আপু তার অনেক আগেই বিয়ে হয়ে গেছে বাবা আর রাকিব ভাইয়া তারা দুজনেই ব্যাংকের ম্যানেজার পদে চাকরি করেন এখন বাবা অবশ্য অবসরপ্রাপ্ত রাকিব ভাইয়ের সঙ্গে তেমন একটা আমার মিলে না যার দরুন তার সঙ্গে কথাই বলা হয় না আপনারা হয়তো ভাবছেন ভাবির সঙ্গে আমার কি বা সম্পর্ক থাকতে পারে সে টপিকটাও পরিষ্কার করে দিচ্ছি শুনুন তাহলে যাকে ভাবি হিসেবে সম্বোধন করছি সে আর অপরিচিত কেউ না আমার প্রাক্তন প্রেমিকা নীলা যার সঙ্গে এক বছর প্রায় রিলেশন ছিল সেটা অবশ্য বন্ধুদের চক্রে পরে বাজি ধরে নীলাকে প্রোপোজ করেছিলাম প্রথম নীলা আমার প্রোপোজালে রাজি হইত না বন্ধুরা এই নিয়ে অনেক হাসি তামাশা করত তাদের উপর রাগ করেই নীলাকে নিত্য নতুন ভাবে প্রোপোজ করতে লাগলাম কিছুদিন পর নীলাও আমার প্রোপোজালে রাজি হয়ে গেল তারপর নীলার সঙ্গে কিছুদিন রিলেশন কন্টিনিউ করার পর ব্রেক করে দেই নীলা অনেক কান্নাকাটিও করেছিল বারবার বলতো রিলেশনটা আবার কন্টিনিউ করতে কিন্তু আমি সেটা করিনি তারপর লেখাপড়ার সুবাদে ঢাকা চলে যাই আমি ঢাকা থাকতে ভাইয়া বিয়েটা করে ফেলেন কিন্তু আমি এটা জানতাম না যে ভাইয়া স্ত্রী হিসেবে নীলাকে চয়েস করে ফেলেছে যখন ঢাকা থেকে বাড়িতে আসলাম তখন অধিক আগ্রহ নিয়ে ভাইয়ার স্ত্রীকে দেখতে গেলাম নীলাকে দেখা মাত্রই আমার দুনিয়া যেন নিমিশে উলট পালট হয়ে গেল এ আমি কাকে দেখছি নীলাও আমাকে দেখে বলল আমাকে ভাবি হিসেবে আপনার পছন্দ হয়নি সেদিন নীলার কথার প্রতি উত্তরে কোনো কিছু না বলেই ভাইয়ার রুম ত্যাগ করেছিলাম এরপর থেকে যতটুকু পেরেছি নীলার কাছ থেকে দূরে সরে থেকেছি কিন্তু নীলা সময় সবার আড়ালে অতীতের কথা বলে আমাকে শাসিয়ে যেত আমিও নীরবে তার কথাগুলো শুনে যেতাম কয়েকদিন পর আমার প্রাইমারি স্কুলের শিক্ষকতার চাকরিটা কনফার্ম হয়ে গেল এইদিকে নীলার মানসিক টর্চার কেমন যেন অসহ্যকর হয়ে যাচ্ছিল ভাবলাম দ্রুত বিয়ে করলে হয়তো নীলা আমাকে রেহাই দিবে যে বাবা সেই কাজ বাবা মাকে অদিতির কথা বলে দিলাম তারাও কোনো অমত পোষণ করলো না পারিবারিক ভাবে সব কানুন মেনে অদিতিকে বিয়ে করে ফেললাম বিয়ে করার পর কিছুদিন ভালোই চলছিল অদিতির সঙ্গেও আমার ভালো খুনছুটি চলত কিন্তু আমাদের মাঝে হঠাৎ নীলা কাল হয়ে দাঁড়াবে তা আমি কোনোদিনও কল্পনা করিনি আর আজকে যেটা ঘটলো তা আপনারা দেখতেই পারলেন চলুন এবার বর্তমানে ফিরা যাক রুমে এসে বসা মাত্রই রাকিব ভাইয়ার চিত্তার চেঁচামেচি শুনতে পেলাম নিশ্চয় ভাবি ভাইয়াকে ভুলভাল বুঝিয়েছে এসব কথা আন মনে ভেবে যাচ্ছি আচমকাই ভাইয়া হাতে লাঠি নিয়ে আমার রুমে আসলো কোনো কথা না শুনে লাঠি দিয়ে মাথায় সজ একটা আঘাত করা মাত্রই মাথা ফেটে রক্ত ঝরতে লাগল মাথাটা এক হাত দিয়ে চেপে ধরে ভাইয়াকে আঘাত করতে যাব এর মধ্যে মাথা ঘুরে ফ্লোরে পড়ে গেলাম জ্ঞান ফেরার পর নিজেকে হাসপাতালে আবিষ্কার করলাম কিন্তু অবাক করার বিষয় হচ্ছে হাসপাতালের কেবিনে আমি একাই পাশে কাউকে দেখতে পাচ্ছি না তার মানে বাড়ি থেকে কেউ আসেনি নিশ্চয়ই এসব ভাবতেই বাবা এসে বলল এখন কেমন লাগছে আমি বললাম হ্যাঁ ভালো তবে মাথাটা একটু ব্যথা করছে বাবা বলল ডক্টরের কাছ থেকে মেডিসিনগুলো নিয়ে বাড়িতে এসে পড়িস আমি চললাম আমি বললাম আচ্ছা ঠিক আছে বাবা বাড়িতে চলে গেল তার কিছুক্ষণ পর ডক্টরের কাছ থেকে মাথা ব্যথার মেডিসিনগুলো নিয়ে আমিও বাড়িতে চলে আসলাম দরজায় এসে দাঁড়াতেই অদিতি আমাকে দেখে মুখ ফিরিয়ে নিয়ে রুমে চলে গেল এই দৃশ্যটা দেখে কেন জানি কষ্ট হতে লাগলো কদিন আগের কথা ফলকাটা চাকু দিয়ে অদিতির সঙ্গে দুষ্টামি করতে গিয়ে আমার হাতে একটু লেগে কেটে গিয়েছিল কেতেই অদিতি ছোট বাচ্চাদের মতো কান্না করে তার এরকম ভালোবাসা দেখে বুকের সঙ্গে খুব শক্ত করে জড়িয়ে ধরে বলেছিলাম এই পাগলি এই সামান্য রক্ত দেখে কেউ কান্না করে অদিতি বললো আর কখনো হাতে চাকু নিয়ে এরকম দুষ্টামী করবে না এখন তো খাবারটাও নিজ হাতে খেতে পারবে না আমি বললাম আমার নিজ হাতে খেতে না পারলে কি হবে আমার বউ তো আমাকে খাইয়ে দিতে পারবে যদি সে আমাকে খাইয়ে দিতে না চায় তাহলে আর কি করার কদিন না হয় না খেয়ে থাকব দুষ্টামি করে বলতেই অদিতি রেগে বলল বেশি বকছো কেন আমি তো তোমাকে খাইয়ে দিব এতে না করার কি আছে সেদিনকার অদিতি আর বর্তমানের অদিতির মাঝে দিনরাত তফাৎ আজকে আমার এমন অবস্থা দেখে কে আর না করে রুমে চলে গেল অদিতি নিমিশে আমাকে এতটা ঘৃণা করবে তা কখনো আমি কল্পনা করিনি তারপর নিজের রুমে গিয়ে লক্ষ্য করলাম অদিতি তার কাপড় চোপড় সুটকেসে ভর্তি করছে এ দেখে বললাম তোমার এসব কাপড় চোপড় সুটকেসে ভর্তি করছো কেন অদিতি রেগে বলল কেন ভর্তি করছি বুঝতে পারছো না আমি বললাম অদিতি তুমি যেটা ভেবে আমাকে ঘৃণা করতে শুরু করেছ তেমন কিছুই আমি করিনি এসব নীলাভাবির সাজানো নাটক অদিতি বলল আমি এতটাও বোকা নই যে আপনি আমাকে যা বোঝাবেন তাই আমি বুঝবো তাছাড়া কোনো মেয়ে তার সম্মান নিয়ে এরকম জঘন্য কাজ করবে না আমি বললাম অদিতি তুমি অন্তত আমাকে বিশ্বাস করো ভাবি আমার সঙ্গে কথাটা বলতেই অদিতি আমার কথা থামিয়ে বলল চুপ আর কোনো কথা আমি শুনতে চাই না আপনার এই চেহারা দেখলেই এখন কেন জানি গা ঘিন করে রাকিব ভাইয়া ভুল করেছে শুধু একটা বাড়ি আপনার মাথায় মেরেছে যদি মারতে মারতে আপনাকে মেরে ফেলত তাহলেই ভালো হতো আপনার মতো নিচু মন মানসিকতার অমানুষ মেরে ফেলাই উচিত করতে পারছি না এটাই কি তোমার ভালোবাসা অদিতি নিশ্চুপ অদিতিকে আলতো জড়িয়ে ধরে বললাম অদিতি যাই হোক না কেন তুমি অন্তত আমাকে বিশ্বাস করো আমি সত্যি ভাবির সঙ্গে কোনো অসভ্যতামি করিনি উনি আমার নামে মিথ্যা অপবাদ দিয়েছে অদিতিকে আলতো জড়িয়ে ধরাতে কিছুক্ষণ পর কি যেন ভেবে আমাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে বলল অনুগ্রহ করে আপনার এই অপবিত্র হাতে আমাকে স্পর্শ করবেন না আমার গা ঘিন করে অদিতির কথা শুনে ছলচল তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম মুহূর্তের মধ্যে অদিতি এতটা পাল্টে গেছে এই দিকে দাঁড়িয়ে থাকতে পারছি না মাথার ব্যথাটা বেড়েই চলেছে কোনো উপায় না পেয়ে সোফায় বসে পড়লাম অদিতি সুটকেস নিয়ে তার মতো চলে যেতে লাগলো আমি পেছন দিক থেকে বললাম তুমি না আমার কাছে প্রতিজ্ঞা